আসসালামু আলাইকুম আপু, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম নূপুর।
জি, তো পুরো নামটা কি নূপুর?
নূপুর আক্তার। নূপুর আক্তার রনি।
নূপুর আক্তার।
হ্যাঁ, রনি নামেই ডাকে।
রনি।
জি।
তো রনি নামটা কেন আসলে?
বাবা মা রাখছে ছোটবেলায়, জানি না কেন।
বাবা মা রেখেছে ছোটবেলায়, কি কারণে জানেন না?
হয়তো ছেলের অভাব ছিল।
জি আচ্ছা, ছেলের অভাব পূরণ করার জন্য আপনার নামটা এটা রেখেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপু, আপনি আমাদেরকে বলবেন আসলে কি কারণে আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলে আসলেন, কি সাহায্য সহযোগিতা আপনার প্রয়োজন আর সমস্যাটা কি আপনার?
সাহায্য সাহায্য সহযোগিতা প্রয়োজন বলতে আমার মা ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, আজকে ১.৫ বছর যাবৎ। আর হচ্ছে আমার সন্তান, আমার একটা ছেলে, ওর ৮ বছর বয়স। তো আমার বাচ্চাটার জন্মগত একটা কিডনি, আর ওর পুরো মেরুদণ্ডটা বাঁকা। তো ইদানিং আমার বাচ্চাটা ছোটবেলা ওর বাবা ছিল যখন, তখন ওর বাবা ট্রিটমেন্ট করাইছে, মানে Bangladesh এ যতটুকু করানোর করাইছে। তারপরে দীর্ঘদিন ওর ট্রিটমেন্ট বন্ধ ছিল। বাট এখন বর্তমানে আবার আমার সন্তানের অনেক সিমটম ধরা পড়তেছে, মানে কিডনি নষ্ট, একটা কিডনি তাও মারাত্মক সাইজের বড়।
আচ্ছা,
তো ওর জন্য Bangladesh এ যতটুকু ট্রিটমেন্ট ছিল করাইছি, বাট তারপর Bangladesh এ ডাক্তাররা বলছে ইন্ডিয়া নিয়ে যেতে। কিন্তু ওর বাবার সাথে আমার ঝামেলা হওয়ার কারণে ওর বাবার সাথে আমার ডিভোর্স হয়ে যায়। তারপর নানান ঝামেলার কারণে আর আমার বাচ্চাটাকে ইন্ডিয়া নিয়ে যাইতে পারিনি আমি। বাট বর্তমানে আমার বাচ্চা এবং আমার মা দুজনেই অনেক অসুস্থ এবং আমার মা তো ক্যান্সার, আজকে ১.৫ বছর যাবত আমার মায়ের জন্য অর্থনৈতিক আমাদের যা ছিল জায়গা জমিন সব আমার বাড়ি ঠাড়ি বিক্রি করে দিছি। তো বর্তমানে আমরা মাদারীপুরে ভাড়া থাকি শহরে। তো এখন বর্তমানে আমার মায়ের চিকিৎসা সবই বন্ধ টাকা পয়সার জন্য, মানে এখন অর্থনৈতিক খুব সমস্যার মধ্যে আছি আমি। ঠিক আছে, আমার বাচ্চা এবং
তো আপু আপনি বললেন আপনার মার এবং আপনার বাচ্চার সমস্যা, কি কি ধরনের সমস্যা হচ্ছে বর্তমানে একটু বলবেন আসলে?
জি। বর্তমানে আসলে আমার মার তো কেমন চলতেছে। তো বর্তমানে মায়ের সিমটম বলতে মা অনেক বমি করে, কিছু খাইতে পারে না, গেছে, তারপর মানে হাত পা নখ উঠে গেছে, চুল পড়ে গেছে, পিসি টিসি যা আছে সব পড়ে গেছে। এখন বর্তমানে সমস্যা একটাই, আমার মা খুব বমি করে এবং পেটে এবং হাতে পায়ে প্রচুর ব্যথা, হাতে পায়ে অনেক ব্যথা।
আচ্ছা, তো লাস্ট ডাক্তার কবে দেখাইছিলেন?
এখনো তো আমার মা চিকিৎসাধীন অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বললেন তো আপনাদের আর্থিক সমস্যা আছে, তো লাস্ট কবে ডাক্তার দেখানো হয়েছিল?
হ্যাঁ, এই ৩ দিন আগে কেমো দেওয়া হয়েছে।
3 দিন আগে। তো এই যে এক একটা কেমো দিতে খরচটা কেমন হয়?
এক একটা কেমো দিতে ৩০-৩৫ হাজার টাকা যায়।
30 থেকে 35 হাজার টাকা।
জি।
তো এই যে অর্থের যোগানটা এখন কিভাবে দিচ্ছেন আসলে?
এখন আসলে এতদিন তো মানে আমাদের জায়গা জমিন যা ছিল সব বিক্রি করছি। আমাদের ভিটা বাড়ি, তারপরে আত্মীয় স্বজন যারা ছিল, মামারা সবাই হেল্প করছে, আশেপাশের মানুষ যারা আছে সবাই হেল্প করছে। কিন্তু এখন বর্তমানে একদম সব কিছুর থেকেই নিঃস্ব আমরা। এখন খুবই খারাপ অবস্থা। আর বিশেষ করে আমার ছেলেটাও এখন খুব অসুস্থ। আমার ছেলেটা ইদানিং আমার ছেলেটার খুব পায়খানা প্রস্রাবে অনেক সমস্যা হচ্ছে, খুবই দুর্গন্ধ, তারপরে কিছু খেতে চায় না। আবার ব্রেনটেও অনেক প্রবলেম দেখা দিচ্ছে, ভুলে যায়। মানে বেশিরভাগ সবকিছু ভুলে যায় আমার বাচ্চাটা।
তো এই যে আপনার বাচ্চাটার সমস্যা ডাক্তার লাস্ট কবে দেখাইছিল?
আমার বাচ্চাটার লাস্ট ট্রিটমেন্ট হচ্ছে ১ বছর আগে। মানে এই কিডনি বিষয় নিয়ে যে ট্রিটমেন্ট সেটা ১ বছর আগেই শেষ হইছে। ১ বছর যাবৎ আমি আমার বাচ্চাকে কোনো ডাক্তার দেখাইতে পারি নাই। যেহেতু মাকে নিয়ে খুব প্রবলেমের মধ্যে ছিলাম সবসময়। কারণ আজকে ১.৫ বছর যাবৎ আমার মা অসুস্থ। তো মাকে নিয়েই তো খুব ঝামেলার মধ্যে ফরিদপুর, মাদারীপুর, ঢাকা এই ৩ জায়গায় দৌড়াদৌড়ি করতে, করতে বাচ্চাটার প্রতি আর ওইভাবে খেয়াল করতে পারি নাই।
আচ্ছা, তো এখন আপনার সংসারটা কিভাবে চলতেছে আপু?
সংসার সংসার তো চলতেছে না। এটাই তো সমস্যা। সংসার চালাইতেই তো খুব কষ্ট হচ্ছে। চারদিক দিয়ে মানে দেনাপাতি, বাড়িওয়ালা টাকা পাবে। সর্বদিক দিয়ে মানে খুবই অসহায়তার মধ্যে আছি আমি।
আচ্ছা, তো আপনি বললেন আপনার স্বামী আপনাকে ফেলে থুয়ে চলে গেছে 4 বছর আগে, সেটা কি ঘটেছিল একটু বলবেন?
ফেলে রেখে চলে যায়নি বলতে আসলে তার সাথে আমার নানান ঝাই-ঝামেলার কারণে আমি ৩ বছর আগে মামলা করি। তার ১ বছর আগে আমি বাপের বাড়ি চলে আসি। ১ বছর যাবৎ বাপের বাড়িতে থাকি। তারপর ১ বছর পরে তার সাথে আমার অনেক ঝগড়া হয়, অনেক মারামারি হয়। সে আমার বাবাকে মারে, আমার মাকেও মারে। তো আমার বাবা-মার গায়ে হাত তোলে বিধায় আমি আসলে মামলা করতে বাধ্য হই। মানে আমি একটাই চাইছি হয়তো সে ভালো হয়ে আমার জীবনে ফিরে আসবে, আর না হলে সে আমার জীবন থেকে চলে যাবে। দুটো এই মানে দুটো বিষয় নিয়েই মানে আমি মামলা করতে বাধ্য হই। যে যেকোনো একটা কিছু তো হবেই মামলার থেকে। হয় সে ভালো হয়ে যাবে, না হয় সে আমার জীবন থেকে চলে যাবে। কিন্তু এইভাবে তাকে আর আমি জীবনে রাখতে চাইছিলাম না। মানে এতটা মানে খারাপ অবস্থার মধ্যে চলে গেছিল আমার হাসব্যান্ড।
মানে এতটাই নির্যাতন করেছিল আপনাকে?
এতটাই নির্যাতনের মধ্যে চলে গেছিল। মানে আমি আর তাকে ওইভাবে মানায় নিতে পারতেছিলাম না। হয় সে আমার জীবনে ভালোভাবে ফিরে আসবে, না হলে সে আমার জীবন থেকে ভালোভাবে চলে যাবে। আর সেটা একমাত্র আইনি পথ। কারণ আমি যদি নিজে তাকে ডিভোর্স করে দিতাম সে সহজে আমার জীবন থেকে যেত না এবং সে আমাকে অনেক রকম আ আ হেনস্থা করত। তো সবকিছু থেকে বাঁচার জন্যই আসলে আমি মামলার পথ বেছে নিই। কিন্তু মামলার পথ বাইছা নেওয়ার পরেও সে আমাকে প্রচুর টর্চারিং করে। মামলা করছি, সে ১.৫ বছর পর্যন্ত কোর্টে লড়ছে। কিন্তু ১.৫ বছর পর্যন্ত মেম্বার, চেয়ারম্যান, এলাকার যত লোকজন আছে, এলাকার মানে প্রতাপশালী যে লোকজন থাকে সবাইকে টাকা খাওয়াইয়া ডিবি কন, তারপরে থানা বলেন, সর্বদিক দিয়ে সে প্রায় মানে চেষ্টা করে গেছে আমাকে হারানোর জন্য।
আচ্ছা,
কিন্তু লাস্ট ফিনিশিং আমি আসলে জিতছি, যেটা না বললেই না।
তো আপনাকে হারাতে পারলো না কি কারণে আসলে?
হারাতে পারেনি কারণ আমি সৎ ছিলাম আর সে মানে বেহক পথে চলছে, যার কারণে সে জিততে পারে নাই।
আচ্ছা, তো আপনাকে বললেন নির্যাতন করা হয়েছে, কি কি ধরনের নির্যাতন করা হয়েছে একটু বলবেন?
হ্যাঁ। সে আসলে আমাকে প্রচুর মারধর করত।
আচ্ছা, শুধু মারধরই করতো?
হ্যাঁ, মারধর করত।
তো
মানে মানসিক এবং শারীরিক দুটো দিকেই সে আমাকে প্রচুর টর্চারিং করত।
আচ্ছা
মানে সবথেকে মানসিক যন্ত্রণাটা হচ্ছে বেশি।
আচ্ছা।
খাওয়া না খাওয়া তো বড় কথা না, কিন্তু মানসিক আর শারীরিক দুদিকে অশান্তি থাকলে একটা মানুষের পক্ষে সেটাকে আর গ্রহণ করা কিভাবে সম্ভব হয় বলেন?
তো এই যে নূপুর আপুর কথায় আছে যে এক হাতে তালি বাজে না, আসলে আপনার হয়তো বা কিছু দোষ ছিল,
হ্যাঁ, এটা হয়তো আমার হাসব্যান্ড বলতে পারবে। কিন্তু আমি তো আমার দোষটা বলতে পারব না যে আসলে আমার কি দোষ ছিল। হ্যাঁ, আমার দোষ ছিল এটাই যে আমি তাকে অনেক ভালোবাসতাম। নিঃস্বার্থভাবে আমি তাকে প্রচুর ভালোবাসতাম। আমি তাকে ছেড়ে কিছু ভাবতে পারতাম না। হয়তো এটাই আমার বড় দোষ ছিল।
এটাই আপনার দোষ ছিল নাকি?
হ্যাঁ, যদি আমি খারাপ থাকতাম বা আমি যদি মনে করতাম যে ঠিক আছে তুই তোর মতো চল, আমি আমার মতো চলবো। হয়তো ঐরকম কিছু মেনে নিলে হয়তোবা সংসার থাকতো। হয়তো ভাঙতো না।
এমনি আমরা যেটা জানি অনেক নারী আসলে বিয়ের পরে শ্বশুর বাড়ি গিয়ে শ্বশুর শাশুড়ির নির্যাতনের শিকার হয়, এরকম কোনো ঘটনা ঘটেছিল?
না, আমার শ্বশুর-শাশুড়ির কাছে আমি কখনোই নির্যাতিত হই নাই।
আচ্ছা, ওনারা ভালো ছিল নাকি?
হ্যাঁ, উনারা ভালো ছিল। এবং আমার হাসব্যান্ডের কাছে নির্যাতিত ছিল আমার শ্বশুর-শাশুড়ি। তারা প্রচুর ভয় পেত। আমার ভাসুর জা, আমার শ্বশুর-শাশুড়ি সবাই আমার হাসব্যান্ডকে প্রচুর ভয় পেত, প্রচুর।
তা আপনিও ভাবিতেন না কেন?
আমিও ভয় পেতাম। আমি প্রচুর ভয় পেতাম আমার হাসব্যান্ডকে। ভয় পেতাম বলেই তো আমি বাপের বাড়ি আসলে আর যাইতেই চাইতাম না।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের বিয়ে শাদীটা কিভাবে হলো আসলে?
বিয়েটা আসলে আমরা প্রেম করি। তারপরে আসলে ফ্যামিলিগতভাবে বিয়ে করার কথা হয়। অ্যাকচুয়ালি ১ম এ আমরা চেষ্টা করি ফ্যামিলিগতভাবে করার। কিন্তু লাস্ট ফিনিশিং ফ্যামিলিগতভাবে হয় না অর্থনৈতিক কারণে। তাদের চাহিদাটা ছিল বেশি। যার কারণে ফ্যামিলিগতভাবে হয় না। পরে আমরা দুজনে একা একাই বিয়ে করি।
আচ্ছা, এই যে আপনি যে প্রেম করে বিয়ে করলেন, আসলে প্রথম দেখাটা কিভাবে হলো?
আসলে আমাদের ১ম দেখাটা হচ্ছে মানে ১ম কথাটা হচ্ছে রং নাম্বারে।
হুম,
তারপরে রং নাম্বারে কথা বলতে, বলতে প্রেম। তারপর আ উম আ প্রেম হওয়ার ৩ মাস পরে তার সাথে আমার দেখা হয়। সে আমাদের মাদারীপুরে আমাদের বাসায় যায় আমার সাথে দেখা করার জন্য। আমাদের বাসায় গিয়ে ওঠে। তো ওইভাবেই মানে আমাদের বাসায় বসেই দেখা।
প্রথম দেখা।
১ম দেখা, হ্যাঁ।
তো কতদিন প্রেম করা হলো?
৩ মাস প্রেম, তারপরে দেখা, তারপরে প্রায় ১-১.৫ বছর প্রেম, তারপরে বিয়ে।
আচ্ছা, তো এই যে 1-1.5 বছর প্রেম করলেন আপনি, তারপরে বিয়ে শাদী করলেন, তারপরে আপনি তাকে চিনতে পারলেন না বা বুঝতে পারলেন না, কি কারণে?
না, আসলে আমি তার সাথে যতদিন সংসার করিনি আমি তাকে একদমই বুঝতে পারিনি। কিন্তু যখন থেকে আমি তার সংসার করা শুরু করি তখন থেকেই আমি বুঝতে পারি যে আসলে তার ভিতরে প্রচুর মানে খারাপ লাগাটা আছে। মানে একটা হাসব্যান্ডের বিষয় বিষয় যে খারাপ লাগা থাকে না? একটা হাসব্যান্ড ওয়াইফ এর মধ্যে যে খারাপ লাগাগুলো, এগুলো যখন আমি তার সাথে সংসার করা শুরু করি তখনই বুঝতে পারি। যে আমার হাসব্যান্ডের মধ্যে প্রচুর মেলিং নেশা ছিল। আর প্রচুর নেশার যে একটা ইয়া থাকে না চারদিকে, নেশা, প্রচুর নেশা টেশার কারণেই সে আমাকে সাংসারিক কখনোই সুখে রাখতে পারত না। এবং প্লাস এমনও হয়েছে যে আমার শ্বশুর-শাশুড়িকেও কখনো সে টাকা-পয়সা দিতে পারত না। এবং আমার শ্বশুর-শাশুড়িও সবসময় আমার উপরে একটা ক্ষোভ থাকতো যে হ্যাঁ, আমি তাকে নিয়ে আলাদা থাকি, হয়তো আমি খুব ভালো আছি এবং তাদেরকে দেখি না। কিন্তু তারা তার মানে লাস্ট ফিনিশিং আমি তাদেরকে এটাও বুঝাইছি যে দেখেন আপনার ছেলের কারণে কিন্তু আমিও সুখী না। তবে তারাও বুঝতো যে হ্যাঁ, তাদের ছেলে কেমন তারা জানতো এটা। তাদের ছেলেকে তারা সবসময় মানে বুঝাইলে বুঝবে এরকম মন মানসিকতা তাদের ছেলে ছিল না। সে কখনোই কারো বুঝ শুনতো না। সে নিজের বুঝেই সে চলতো এবং এর জন্যই সবাই ভয় পেত।
সেই কারণে অনেক ভয় পেত নাকি?
ভয় পেত সবাই। মানুষ ও কখনো নিজের মান সম্মানের কথা চিন্তাই করতো না। ও সবসময় নিজেকে বড় রাখার চেষ্টা করতো সব জায়গায়। কারো বুঝ কখনো মাথায় নিত না। এরকম। খুব মাথা গরম ছিল।
আচ্ছা, এটা আপনি বিয়ের পরে বুঝতে পারলেন, এর আগে কেন বুঝতে পারলেন না?
হ্যাঁ, বিয়ের পরে বুঝতে পারছি। না, বিয়ের পরে বলতে সংসার করার পরে বুঝতে পারছি। কিন্তু তার আগে দেখেন আমি থাকতাম বাপের বাড়িতে, সে থাকতো ঢাকায়। মাসে একবার যেত বা মাসে ২ বার করে আমার কাছে যেত। সে ২ দিন ৩ দিন আমার কাছে থাকতো। তখন তো ভালোবাসায় মুগ্ধ ছিলাম। তখন তার ভিতরে কি নেগেটিভ সাইড আছে ওইটা তো আমি খুঁজতে যাইতাম না। আর নেগেটিভ পাইলেও ২-১ সময় ২-১ টা পাইলেও হয়তো মনে করতাম যে ঠিক হয়ে যাবে। এটাই ভাবতাম।
আচ্ছা, তো এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আসলে?
এখন আমার ভবিষ্যৎ পরিকল্পনা একটাই, আমার মা সুস্থ হবে, আমার বাচ্চাটা সুস্থ থাকবে, ব্যাস। এর চাইতে আর কি বা আমি একটা মেয়ে হয়ে এর চাইতে দেখেন আমি ভালোবেসেছি এবং আমার ভালোবাসার মানুষকে আমি বিয়ে করতে পেরেছি এবং আমি তার সাথে ৭ বছর সংসারও করতে পেরেছি। এখন আর নতুন করে আমার জীবনে কিছু চাওয়া পাওয়ার কিছু থাকার, দেখেন একটা মানুষ একজনকে ভালোবেসে একটা রাত কাটাইলেও কিন্তু তার জীবনে অনেক আফসোস পুরা হয়ে যায় যে না, আমি আমার ভালোবাসার মানুষের সাথে একটা রাত কাটাইছি। কিন্তু আমি তো বছরের পর বছর কাটাইছি। তো আমার জীবনে আর ওরকম চাওয়া পাওয়া বলতে কিছু নেই। এখন আমার চাওয়া পাওয়া একটাই, আমার মা এবং আমার ছেলে। দুজনকে যেন আমি মানে প্রাকৃতিক যে একটা ট্রিটমেন্টটা করানোর পরে যদি ওদের আমি সুস্থ করতে পারি, সেটাই হচ্ছে আমার একমাত্র পথ।
আচ্ছা, তো তো নতুন করে কি আর বিয়ে শাদী করতে চাচ্ছেন কিনা?
আমার ভালো থাকার ইয়ে। নতুন করে বিয়ে-শাদী এরকম চিন্তাভাবনা তো এখন করার মতো মন মানসিকতা মেন্টালির মধ্যে আমি নেই। তবে ভবিষ্যৎ হয়তোবা বলে দিবে।
ভবিষ্যৎ বলে দেবে কি হয় ভাগ্যে।
ভবিষ্যৎ যেমন আছে না বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
তারপর একটা নারী, আপনার তো এখনো ইয়াং বয়স, কতদিন আর একা থাকবেন? একজন জীবন সঙ্গিনী তো প্রয়োজন হবে নাকি?
হ্যাঁ, হয়তো প্রয়োজন আছে। সবাই তো ওরকম ভালো কিছু চায়। আমিও চাই যদি ওরকম নির্দয় ভালো কোনো ব্যক্তি আমার জীবনে আসে এবং আমার সন্তানসহ আমাকে মেনে নেয় এবং নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসে এবং সর্বদিক দিয়ে যে আমাকে ভালো রাখতে পারবে এরকম কোনো ভালো ব্যক্তি যদি আমার জীবনে আসে হয়তো ফেলবো না, মেনে নেব, গ্রহণ করব।
তো আপনার মার বললেন ক্যান্সার এবং আপনার ছেলের
আমার ছেলের কিডনি নাই।
কিডনিতে,
কিডনি নাই, মেরুদণ্ড বাঁকা।
তো এই চিকিৎসা করতে তো অনেক টাকার প্রয়োজন।
অনেক টাকার প্রয়োজন, অনেক।
কেউ যদি আসলে সহযোগিতা করতে চায়, আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
আমার ব্যাংক অ্যাকাউন্ট নাই, আমার বিকাশ আছে। আর ব্যাংক অ্যাকাউন্ট আমার মায়ের আছে, আমার আব্বার আছে। যদি কারো
আপনার মার অ্যাকাউন্ট নাম্বারটা দিলে ভালো হয় আসলে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেন।
আমার মায়ের অ্যাকাউন্ট নাম্বারটা আমার কাছে এখন নাই। তবে সেটা আমি হয়তো পরে দিতে পারবো।
আচ্ছা,
বাট বিকাশ নাম্বারটা আছে, সেটা যদি চান আমি দিতে পারবো।
তো সেই না বিকাশ নাম্বারটা দিলে আসলে আপু, পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে আর দু চারটা খারাপ মানুষ আছে, কিন্তু এত খারাপ ফোন আসে যে কারণে যে আপনাদের মতো অসহায় নারীরা মোবাইল বন্ধ করে দেয় 2 দিনের মধ্যে। সেই জন্য আসলে নাম্বারটা দিতে চাচ্ছি না, আপনাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে চাচ্ছি।
হুম।
ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমার কাছে এখন নাই। যদি সেটা দিতে হয় আমি হয়তো দুদিন পর দিতে পারবো। বাট এখন
তো আচ্ছা, তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আপনি দিবেন, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
জি, অবশ্যই।
তারপরও যারা আসলে সাদা মনের মানুষ, যারা আসলে সহযোগিতা করতে চায়, আসলে আমরা এই প্রতিবেদনটা করলাম সত্য কিনা মিথ্যা সেটা একটু পরীক্ষা করে তারপরে তারা একটু সহযোগিতা করতে চায়, আপনার সাথে একটু কথা বলে সহযোগিতা করতে চায়, সেই কারণে কি মোবাইল নাম্বারটা দিবেন?
জি। দেখেন, আমি দিতে চাই নাম্বারটা, বাট আপনারা হয়তো এতটুকু তাদেরকে বলে দিতে পারেন যে দেখেন, যদি কারো নিঃস্বার্থভাবে আমাকে সাহায্য করার মন মানসিকতা নিয়ে যদি কেউ আমার কাছে এগিয়ে আসে, অবশ্যই তারা যেন আমাকে ফোন দেয়। বাট আমার সাথে শুধু কথা বলার জন্য যাতে কেউ আমাকে ফোন না দেয়, হয়তো সেটা আপনাদের বলে দিতে হবে যে হ্যাঁ, আমিও বলে দিলাম, বাট আপনাদেরও বলে দিতে হবে যে
এটা তো আপনিই বলে দিলেন, কিন্তু আপু নাম্বারটা দেওয়ার পরে অপ্রয়োজনীয় অনেক ফোন আসে, ঠিক আছে, একটু দুষ্টামি ফাজলামি করার জন্য অনেক ফোন আসে। তো আপনার যদি অনুমতি থাকে,
হ্যাঁ, আমি যদি মনে করি যে কেউ আমাকে দুষ্টামি ফাজলামি করার জন্য ফোন দিচ্ছে এরকম মনে হচ্ছে, তাহলে হয়তোবা আমি তার সাথে আর কথা বলব না, কেটে দেব।
আচ্ছা,
বাট যদি দেখি না কেন ভালো ব্যক্তি আসছে, সে আমাকে সাহায্য করতেছে, অবশ্যই আমি তার সাথে কথা বলব। তাকে আমি সমর্থন।
তো আপনার মোবাইল নাম্বারটা বলেন তাহলে।
হ্যাঁ, অবশ্যই 0173 625 1774।
ওকে আপু, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, এই বোনের জীবনের কষ্টের কথাগুলো শুনলেন আপনারা। তো শুনে যদি আপনাদের জীবনে একটু কষ্ট লেগে থাকে, আপনাদের মনে যদি একটু কষ্ট লেগে থাকে এই বোনটির জন্য, এই বোনটির মার জন্য, এই বোনটির বাবুর জন্য, তাহলেই আমাদের সার্থকতা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।